কার্তিক সরস্বতী রয়েছে, এদিকে কিন্তু গণেশ লক্ষ্মী রয়েছে, মাঝখানে মা দুর্গার মূর্তি রয়েছে। অসাধারণ লাগে তোমাদের কাছে।
এখন আমি পৌঁছলাম হচ্ছে হিন্দুস্থান পার্ক সর্বজনীন মণ্ডপের সামনে। তো চলো তোমাদেরকে আজকে হিন্দুস্থান পার্ক সর্বজনীন মণ্ডপটা দেখাবো। আর ওদিকে অনেকটা লাইন পড়েছে, তো লাইনটা তোমাদের ঘুরিয়ে দেখাই, চলো।
প্রথমে তোমাদেরকে বাইরের থেকে আউটলুকটা দেখিয়ে দিই, ঠাকুরের মণ্ডপটা কেমন লাগছে দেখতে পাচ্ছ। ঠাকুরের মণ্ডপটা কেমন লাগছে, ওইদিকে কিন্তু লাইন পড়েছে, ওইখান থেকে এসে তোমাদেরকে দেখাবো। হুম তো প্রবেশ করলাম হচ্ছে হিন্দুস্থান পার্ক সর্বজনীন মণ্ডপের মধ্যে। এবার তোমাদেরকে মণ্ডপটা দেখাবো। তো দেখো এখানে হচ্ছে এবছরের থিম হচ্ছে Kalpo ritur golpo kotha. তো সেই থিম অনুযায়ী কিন্তু অসাধারণ লাগছে দেখো।
তো ওভারঅল মণ্ডপটা কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে। আর পুরোপুরি একটা প্রকৃতির ওপরে ডিজাইন করে মণ্ডপটা তৈরি করা হয়েছে, কারণ এই মণ্ডপটা কিন্তু ঋতু প্রকল্পের ওপরে, মানে ঋতু চক্রের যে নিয়ম সেই নীতি অনুযায়ী কিন্তু প্রকল্পটা মানে মণ্ডপটা তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ এই মণ্ডপে কিন্তু বিভিন্ন রকম জিনিস ইউজ করা যায় বা অনেক কিছুকে পুরোপুরি তুলে ধরা যায় এই মণ্ডপের মাধ্যমে। তো সেটা তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে।
তো এই মণ্ডপটা কিন্তু অসাধারণ দেখতে লাগে, দেখতে পাচ্ছ তোমরা।
তো দেখো উপরে যে কারুকার্যগুলো করা আছে অসাধারণ দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর যে লাইটের হালকা লাইটের উপর দিয়ে যে কাজগুলো করা বা লাইটিং বলো আর টোটাল প্যান্ডেল দিয়ে লাইটিং দিয়ে যে সুন্দরভাবে সেটিংটা করা আছে সেটাও অসাধারণ লাগছে। তো মেনলি টোটাল মণ্ডপ দিয়ে ঠাকুর দিয়ে যে সজ্জাটা না, এখানে বেশ কি বলবো একদম সামঞ্জস্য করে করা হয়, যেটা অসাধারণ দেখতে লাগে। তো তোমাদেরকে দেখালাম এই মণ্ডপটা আমার খুব সুন্দর লেগেছে, তোমাদেরকে অবশ্যই রেকমেন্ড করবো যে ঠাকুরটা দেখতে এসো। এটা হচ্ছে বালিগঞ্জ হিন্দুস্তান পার্কের এবছরের থিম।
আমরা তো পাখি নই, আমরা মানুষ। আমাদের মধ্যে এত হানাহানি, হিংসা, যুদ্ধ, ও তুমি বুঝবে।
তো দেখতে পাচ্ছ মাঝখানে মা দুর্গা, এক পাশে লক্ষ্মী সরস্বতী, এক পাশে গণেশ কার্তিক সবাই রয়েছে। তো অসাধারণ লাগছে দেখতে। এবার তোমাদেরকে একটু কাছে গিয়ে দেখাবো আর দুপাশের যে দৃশ্য আছে, তো মা লক্ষ্মী গণেশকে এবং সরস্বতী কার্তিককে কীভাবে নিয়ে অসুরকে বধ করেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর ওপরের ডেকোরেশন এবং সাইডের ডেকোরেশনগুলো একবার দেখো, বেশ সুন্দর লাগছে কিন্তু মণ্ডপটা দেখতে।
তো এখন কিন্তু হিন্দুস্থান পার্ক সর্বজনীন দুর্গোৎসব থেকে বেরিয়ে গেলাম, তোমাদেরকে মণ্ডপটা ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো এটা ছিল হচ্ছে কল্প ঋতুর গল্প কথা, মানে ঋতু কিভাবে পাল্টায়, কি কি হয় ঋতুতে, সেগুলো নিয়ে একটা পুরো মণ্ডপটা তুলে ধরেছে। তো বেশ অসাধারণ লাগলো মণ্ডপটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবার নেক্সট প্যান্ডেল তোমাদেরকে এটা দেখাবো।